বাংলাদেশ বর্ডার এলাকার আজকের এই গরুর বাজারটিতে গরুর দাম কেমন ছিল? আজকে শনিবার, আজকে আমরা হাটটিতে এসে যা দেখলাম গরুর দাম তুলনামূলকভাবে অনেক কম ছিল। এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, এই ভিডিওগুলোকে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলটাকে ফলো করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আশা করছি এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা ভালো কিছু জানতে পারবেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে আপনারা যোগাযোগ করতে পারেন বা এর মাধ্যমে গরুগুলোকে কেনার জন্য চাইলে আপনারা আসতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই আর আল্লাহর রহমতে। যে কারণে আপনাদেরকে আজকে আমরা নিয়ে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটিতে সর্বোচ্চ কম দামে আপনি সাইওয়াল গরুগুলো কিনে নিতে পারবেন। তো চলেন আমরা কিছু গরুর আইডিয়া দিই। এবং এই হাটটির নাম তত্তিপুর গরুর হাট। এই হাটটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এই হাটে হাসিল খরচ 600 টাকা। এছাড়াও সব ধরনের ফ্যাসিলিটি আপনারা হাতের নাগালের মধ্যেই পেয়ে যাবেন। তো চলেন আমরা আপনাদেরকে কিছু গরুর দামগুলো জানানোর চেষ্টা করি। প্রথমেই দেখছেন আপনারা দুইটা দেশি জাতের গরু, খুব সুন্দর। এই গরু দুইটা আসলে আপনারা যদি কিনতে চান তাহলে এই গরুগুলোর প্রাইস পড়বে 90 থেকে 95 হাজার টাকা করে এক একটার প্রাইস। এবং এই প্রাইসের মধ্যেই এই গরুগুলোকে আপনারা খুব সহজেই এই বাজার থেকে কিনে নিতে পারবেন। তো এখানে গরুগুলো অনেকটাই বড়, আপনাদের ভিডিওতে মনে হতে পারে অনেক ছোট, আবার অনেকের কাছে মনে হতে পারে অনেক বড়। তো গরুগুলো 90 থেকে 95 হাজারের মধ্যেই সোল্ড হবে, এর চাইতে বেশি দামে কিন্তু এই গরুগুলো সোল্ড হবে না। সর্বোচ্চ হাইস্ট প্রাইসই হচ্ছে 95 হাজার টাকা। 90 হাজার টাকার মধ্যেই বা 91-92 হাজার টাকার মধ্যে গরুগুলো সোল্ড হবে। তো এখানে অসংখ্য গরু আছে, যারা বিশেষ করে গরু কিনতে আসতে চাচ্ছেন তারা কিন্তু নিঃসন্দেহে এখানে এসে গরুগুলো কিনতে পারেন, কারণ অসংখ্য গরু বা এখানে যেই কোয়ালিটির গরু আপনি চাচ্ছেন সকল ধরনের গরু এখানে রয়েছে। এবং প্রত্যেকটা গরুরই দেখা যাচ্ছে যে অন্যরকম একটা ফিগার, যেই গরুগুলো আপনারা খুব সহজে কিনতে পারবেন। এখানে আরেকটা গরু দেখছেন যেটা মাংসের জন্য প্রযোজ্য। এই গরুটা আপনারা মাংসের রেটে কিনতে পারবেন 28,000 টাকা মন করে। 28,000 টাকা মন করে কিনে নিতে পারবেন এই গরুটিকে। এছাড়া এই যে এখানে আরেকটা সাইওয়াল জাতের বাচ্চা দেখছেন, খুব সুন্দর একটি বাচ্চা, যে বাচ্চাটির প্রাইস 72 থেকে 73 হাজার টাকা হবে। এ বাচ্চাটির কিন্তু দাম চলছে। এছাড়া আরেকটা ইন্ডিয়ান দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ান গরু দেখতে পাচ্ছেন শুকনা, ওই গরুটার দাম দেখা যাচ্ছে যে 80 থেকে 90 হাজার টাকার মধ্যেই এই গরুটাকেও পাওয়া যাবে। তো এরকম গরু কিন্তু অ্যাভেলেবল রয়েছে এই বাজারটিতে। যারা বিশেষ করে কিনতে আসতে চাচ্ছেন তারা কিন্তু নিঃসন্দেহে এখানে আসতে পারেন। আমি এক কথাই বলবো, নিঃসন্দেহে এখানে গরুগুলো এসে আপনারা দেখে শুনে খুব সহজেই কিনতে পারবেন। এখানে আরেকটা গরু দেখছেন, খুব সুন্দর সাইওয়াল জাতের একটা গরু, যেটা একটা আর কি যেটা ইন্ডিয়ান গরু। এই গরুটার প্রাইস যাই হোক, ওই গরুটার প্রাইস 1 লাখ টাকার উপরেই ছিল। এখানে আরেকটা গরু দেখছেন দেশি জাতের। এই গরুটা যদি আপনারা কিনেন, এই গরুটা 80 থেকে 82 হাজার টাকাতে খুব সহজেই এই তত্তিপুর গরুর বাজারটি থেকে কিনে নিতে পারবেন। বয়স এখনও হয় নাই, তবে এই গরুটি কিন্তু খুব বেশি একটা বড় হবে না। এই গরুটি যদি খামারের জন্য নিতে চান তাহলে আমি বলবো যে এই গরুটি না নেওয়া আপনাদের জন্য বেটার, যেহেতু এই গরুটি যে বাড়বে বা এই ফাটবে এরকম কিন্তু এর চান্স আর নেই, বা এই গরুটি ফাটার কোনো সম্ভাবনা নাই বললেই চলে। তো আশা করছি আপনারা আমাদের এই ভিডিওটির সাথে থাকবেন। এই যে এই গরুটির দাম বলছিলাম প্রায় 1 লক্ষ টাকার উপরেই যাবে, যেহেতু ইন্ডিয়ান একটা গরু, ইন্ডিয়ান শাহিওয়াল একটা গরু, তো এই গরুটি 1 লক্ষ টাকার উপরে যাবে। যাই যাক না কেন 2, 4, 5 হাজার টাকা উপরে কিনতে হবে আপনাদেরকে। তো চলেন এখানে আরেকটা গরু আপনাদেরকে আমরা দেখাই। তো অসংখ্য গরু আছে, একটা না অসংখ্য গরু আপনারা দেখতে পারবেন। তো আমরা বাজারের শুরুতেই ভিডিওটিকে বানিয়ে ফেলেছি, যে কারণে গরুর সংখ্যাটা আপনারা অনেক কম দেখছেন। এই যে আরেকটা সুন্দর গরু, যেটা জাতে সাইওয়াল, বয়স 2 দাঁত। এই গরুটা 1,05,000 টাকা হইলে এই গরুটাকে আপনারা কিনতে পারবেন এবং এই গরুটা বিক্রি হবে। উনি 1,20,000 টাকা চাই, তবে 1,05,000 টাকা হইলে এই গরুটাকে খুব সহজেই এই গরুর বাজার থেকে কেনা যাবে। আমি এদের এই চাচার সাথে কথা বলছি, তো চাচা আমার বলছে যে 1,05,000 টাকা হলে দেওয়া যাবে। That's mean আরও কিছু কম আছে। গরুটি কিন্তু খুব সুন্দর একটা গরু। আপনারা হয়তোবা গরুটিকে দেখে মনে হতে পারে বা আপনারা মনে করতে পারেন ছোট একটা গরু, ছোট না, মাশাআল্লাহ খুব সুন্দর সাইজের একটা গরু, যে গরুটিকে আপনারা খুব সহজেই কিন্তু কিনে ফেলতে পারবেন এই গরুর বাজারে। তো আপনারা এখানে আসেন, দেখেন, বিশেষ করে আপনাদের যে সকল চাহিদাপূর্ণ গরুগুলো আপনারা চাচ্ছেন, সকল ধরনের গরুগুলো কিন্তু এই বাজারটিতে বা এই হাটে বাজারজাত হয়ে থাকে। আপনারা চাইলে এখানে এসে গরুগুলোকে দেখে শুনে কিনে নিতে পারেন। আগামী মঙ্গলবারে আপনারা চেষ্টা করবেন এখানে আসার। এছাড়া আমি যে লোকটিকে রেফার করলাম বা যে লোকটিকে সাজেস্ট করলাম, চাইলে আপনারা তাকে বিশ্বাস করে তার মাধ্যমে গরুগুলোকে কিনতে পারেন। এখানে আরেকটা গরু দেখছেন, দেশির মধ্যে খুব ভালো। আমাদের এখানে দেশি গরু বললে ভুল হবে, আমি এত কিছু তো ভিডিওর মধ্যে বলতে পারবো না। তবে এই গরুগুলো আপনারা মোটামুটি কম দামেই কিনে নিতে পারবেন। এখানে যখন আপনি গরু কিনতে আসবেন তখন কিন্তু আপনি পুরোপুরি ইন্ডিয়ান গরুর একটা ভাইব পাবেন। ইন্ডিয়ান গরুর ভাইব আছে না, বা ইন্ডিয়ান গরুর একটা ফিল আছে না, সেই ফিলগুলো আপনারা আসলে করতে পারবেন। কারণ এই গরুগুলো সাইজ লাইক ইন্ডিয়ান, এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন, যেহেতু আমাদের এটা বর্ডার এলাকা। তবে এই গরুগুলো কি পারাপার হয়ে আসে সে বিষয় তো আমার জানা নেই, তবে আপনারা চাইলে এখানে এসে দেখে শুনে গরুগুলোকে খুব অনায়াসে কিনে নিতে পারেন বা কম দামে কিনে নিতে পারেন, এতটুকু বলতে পারি। এখানে আরেকটা সুন্দর গরু দেখছেন, যেটা বয়সে 4 দাঁত। এই গরুটাও আপনারা রেডি করতে পারেন। এই গরুটা শুকনা গরু, রেডি হবে এবং এই গরুটা ফাইটার একটা গরু, ফাইটের জন্য খুব ভালো একটা গরু। এই গরুটার দাম আসবে এখানে 1,10,000 টাকা। এছাড়া এই সাইড আরেকটা দেখছেন, শাহিওয়াল জাতের একটা গরু, বয়স এখনও হয় নাই। এটা 1,15,000 টাকা হলে এই গরুটাকে আপনারা এই বাজার থেকে কিনে নিতে পারবেন। মাংসর কথা যদি বলি, 3.75 মণ মাংস কিন্তু এখনই রয়েছে এই গরুটার শরীরে। যদিও এই গরুগুলো মাংসের রেটে বিক্রি হয় না বা মাংসের রেটে এই গরুগুলোকে কিনতে পাওয়া যায় না। তো যাই হোক, আপনারা এখানে আসবেন, দেখবেন, যদি আপনাদের ভালো লাগে গরুগুলোকে কিনবেন। দিন শেষে একটাই কথা বলার আপনাদেরকে, যে আপনারা বাংলাদেশের মাটিতে গরু কিনতে আসছেন বা বাংলাদেশের ভূখণ্ডে গরু কিনতে আসছেন, তো আপনারা এইখানে গরু কিনতে এসে বেশি হোপ রাখবেন না বা অনেক বেশি কিছু আশা করবেন না। পার পিস গরু অনুযায়ী যদি 2-4-5 হাজার টাকা আপনি সুবিধা পান, আপনার জন্য অনেক ভালো কিছু বা আপনার জন্য ওকে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন কিন্তু লাইক, শেয়ার এবং ফলো করেন না, এটা আসলে দুঃখজনক বিষয়। যদিও আমার কন্টেন্টগুলো একটু আলাদা, অন্য 10 জনের মতো না, আমি অন্য 10 জনের মতো ভিডিও বানাই না, যে কারণে হয়তো বা আপনারা এই ভিডিওগুলোকে শেয়ার করেন না। তবে ইনশাল্লাহ আপনারা যেভাবে চান আমি সেভাবে ভিডিওগুলো খুব শীঘ্রই বানাবো। আপনারা শুধু আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আমরা সর্বক্ষণিক সর্বদাই আপনাদের জন্য কাজ করতেছি। যে লোকটিকে রেফার করলাম ব্লাইন্ডলি বিলিভ করতে পারেন, খুবই ভালো একজন মানুষ এবং ট্রাস্টেবল একজন পার্সন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।